প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, এখন থেকে দেশের উন্নয়ন প্রকল্প হবে পরিবেশ বান্ধব, টেকসই ও সাশ্রয়ী। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের একষট্টিতম কনভেনশনে প্রকৌশলীদের আরও গবেষণার তাগিদ দেন সরকার প্রধান। তিনি আরও বলেন, মাটির ধরন, বন্যা, বৃষ্টির কারণে দেশের সড়ক নির্মাণ খরচ অন্য দেশের তুলনায় বেশি বলেও জানান প্রধানমন্ত্রী। ডিজিটালের পর স্মার্ট দেশ বিনির্মাণে প্রকৌশলীদের পরামর্শ ও সহযোগিতাও চান প্রধানমন্ত্রী Sheikh Hasina. বিস্তারিত আহমেদ অনিকের রিপোর্টে।
শনিবার রাজধানীর রমনায় আইএবি সদর দফতরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন অব বাংলাদেশের একষট্টিতম কনভেনশনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. অনুষ্ঠানে প্রকৌশলীদের পক্ষে দাবি দাওয়া তুলে ধরেন আইএবি সভাপতি ও সাধারণ সম্পাদক। এরপর প্রকৌশল ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আইএবি স্বর্ণপদক পরিয়ে দেন প্রধানমন্ত্রী। সরকার প্রধান বলেন, দেশের উন্নয়নে যে পরিকল্পনাই করা হোক না কেন তা হতে হবে পরিবেশ বান্ধব।
আমার একটা অনুরোধ থাকবে যে যে পরিকল্পনা হোক সেই পরিকল্পনা যেন এক নম্বর হচ্ছে পরিবেশ বান্ধব হতে হবে, কারণ জলবায়ুর অভিঘাত থেকে আমাদের দেশকে রক্ষা করা এটা আমাদের লক্ষ্য। পাশাপাশি পরিকল্পনাগুলি যেন টেকসই হয় এবং খরচের দিকটাও বিবেচনায় নিতে হবে।
সরকার বিকল্প জ্বালানি ও স্বল্প খরচে বিদ্যুৎ উৎপাদনে জোর দিচ্ছে বলেও জানান তিনি। আর এ বিষয়ে প্রকৌশলীদের গবেষণার তাগিদও দেন।
একচল্লিশ সালের মধ্যে আমাদের লক্ষ্য হচ্ছে ষাট হাজার মেগাওয়াটে উন্নীত করা এবং আমাদের বিদ্যুৎ উৎপাদন আমরা বহুমুখী করছি। সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের প্রকৌশলীদেরও কিন্তু আসলে গবেষণা দরকার।
দেশের সড়ক নির্মাণ ব্যয় অন্য দেশের তুলনায় কেন বেশি তাও তুলে ধরেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
বাংলাদেশে এত বেশি খরচ হয় কেন, অন্য দেশে কম খরচ হয়? যারা প্রশ্নটা করেন আমার মনে হয় তারা বাংলাদেশের মাটি সম্পর্কে কোনো ধারণাই নেই, কারণ আমাদের মাটি তো নরম মাটি, যেটাকে বলে দোআঁশ মাটি, জোবা মাটি। সেখানে যদি আমি টেকসই একটা কিছু করতে যাই তাহলে আগে আমাকে ওই মাটিটাকেই তৈরি করতে হয়। কেউ কেউ প্রশ্ন তুললেন কি পদ্মা সেতুতে রেলের যোগাযোগের কি দরকারটা ছিল, বা স্যাটেলাইট দুইয়েরই বা প্রয়োজন কি আছে, অথবা পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কেন করা হলো, খামাখা টাকা নষ্ট। এই যে মানে কিছু ভালো লাগে না গোষ্ঠী, তাদের যে অহেতুক সমালোচনা, আমি জানি না এর পরবর্তীতে যখন এগুলি হয়ে গেছে তার সুফলটা যখন মানুষ ভোগ করছে আনন্দের সাথে, মানুষের জীবনযাত্রা সহজ হয়েছে, তাতে তাদের কি অসুবিধাটা হচ্ছে, নাকি তারা লজ্জা পাচ্ছেন কিনা?
প্রকৌশলীদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আশ্বাস দেন বঙ্গবন্ধু কন্যা।
কোন কোন দাবিটা যৌক্তিক এবং কোনটা কিভাবে করতে হবে সেটা আমরা বিবেচনা করব। এর মধ্যে অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি।
Ahmed Anik, G T V news, Dhaka.